তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি চিকেন পকোড়া। আমরা বেঙ্গলিতে এটা অনেক ভালো, মানে সবাই এটা পছন্দ করে। তো প্রথমত আমি এখানে পেঁয়াজ কাটবো, তো এটা হাফ স্লাইস কাটবো। আপনারা চাইলে কিমা করতে পারেন। তো আমি এখানে হাফ স্লাইস কাটবো, মোট আমি 3টা পেঁয়াজ কাটবো এখানে। তো 3টা পেঁয়াজে মশলা আনুমানিক আপনার 8-10টা পকোড়া হবে। তো এটা কাটা হয়ে গেছে, এখানে একটা কাঁচের বাটিতে নিয়েছি। তো এখানে আমি 3টা কাঁচা লঙ্কাও নিব। তো বাস এরকম কেটে দেবো আমি। কাটা হয়ে গেছে। এখানে আমি চিকেন নিচ্ছি বোনলেস, এরকম ছোটো ছোটো করে কাটবো। কেন না পকোড়াটা আমি স্টাম্পিং বানাচ্ছি না, এটা পুরোটাই মশলা দিয়ে মিক্স করে একটা বানাবো। তো কাটা হয়ে গেছে, ঢেলে দেবো। তো এইখানে আমি চিলি পাউডার ডালবো, তো জিরা পাউডার, এটা হেলদি। এখানে আজিনা দিচ্ছি আমি, এটা আজিনা দিতে হবে, দিলে একটু ভালো হবে। তো লবণটাও দিয়ে দিব স্বাদ অনুসার। এটা বেসন দিচ্ছি, এখানে আমি 3 চামচ দিচ্ছি বেসন। তো এখানে আমি ময়দা দিব 2 চামচ, বাস 2 চামচ দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা অ্যাড করব, এখানে রেড কালার অ্যাড করব, ওই ফুড কালার আর কি। তো জল দিয়ে দিব, বাস ভালো করে মিক্স করে দিব। এটা মিক্স হয়ে গেছে। তো অয়েলটা আমি আগে থেকেই রেখেছিলাম বসিয়ে, তো গরম হয়ে গেছে। বাস একটা একটা করে ঢেলে দেবো, এরকম করে গোল গোল করে ডালবো। আমি প্রথমত বলেছিলাম ম্যাক্সিমাম 8-10টা হবে, তো দেখি কয়টা হয়। আমি একটা জিনিস বলতে চাবো যে এই পাকোড়াটা রেস্টুরেন্টে পাবেন কি না পাবেন বলতে পারছি না, সব রেস্টুরেন্টে তো পাওয়া যাবে না, কিন্তু রেস্টুরেন্টে আমি বলবো ট্রাই করেন। আর শাদি বিয়াতে আপনারা যদি ট্রাই করবেন ভালো রেসপন্স পাবেন। পাকোড়া হতে চললো। বাস এখানে একটা টিক্স আছে, তো এটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত এটা হাফ বয়েল হয়েছে, এটাকে আমি উঠাবো। এই পাকোড়াটার মেইন খাস বাত এটাই, এটা যে এই পাকোড়াটা আপনার ক্রিসপি হবে। তো দেখুন, এটা আমি হাত দিয়ে একটু চাপ দিব এটাকে ভালো করে, সবটি আমি এরকম করব। তো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কোনো একটা জিনিস দিয়েও চাপ দিতে পারবেন। এখানে আমি হাত দিয়ে দিয়েছি, হয়ে গেছে, এখানে ঢেলে দেবো।
এই যে আমি হাত দিয়ে যে ছাপ দিয়ে যে এটা আমি আপনার যে ভিতরে যে একটা খাঁচাপন আছে, যে একটা খাঁচা থাকে, এটা কিন্তু দূর হয়ে যাবে। আর এই পাকোড়াটা কিন্তু এরকমই যায়, বুঝছেন না? তো এই পুরো প্রসেসিংটা আমি দেখিয়ে দিয়েছি। আর আপনারা তো অনেক পাকোড়া বানিয়েছেন, জরুর এই পাকোড়াটা আপনারা ট্রাই করবেন, ভালো রেসপন্স পাবেন, খেতেই সুস্বাদু, জরুর ট্রাই করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমত আমি যখনই ভিডিও ছাড়বো, প্রথমত নোটিফিকেশন আপনাদেরকে মিলবে। এখানে পাকোড়া আছে ছয়টে, তো দেখে নেব আর কয়টা হয়। আমার অনুমানিক বলেছিলাম প্রথম ভিডিওতে 7-8টাই হবে, হ্যাঁ সরি 8-10টাই হবে। এখানে কয়টা হলো? তিনটে। তো আমার আইডিয়া ঠিকই আসলো। বাস হয়ে গেল এটা। এ পাকোড়া আপনাদের কেমন লাগলো জরুর কমেন্টে জানাবেন। তো নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো মিলবো নেক্সট ভিডিওতে। তো চ্যানেল সাবস্ক্রাইব নাও।